রেখে দেয়।
যারা ভয়েস নিয়ে কাজ করতে চাচ্ছে এই মুহূর্তে নতুন প্রজন্মের, তাদের জন্য তিনটি পরামর্শ আপনার পক্ষ থেকে।
তিনটা,
পরামর্শ, যারা ভয়েস দিতে চাচ্ছে, ভয়েস আর্টিস্ট হতে চাইছে, তাদের জন্য তিনটি কি পরামর্শ দিবেন?
প্রথমেই কথা হচ্ছে কি ধৈর্য রাখতে হবে।
ধৈর্য এক, দুই
এক, ধৈর্য রাখতে হবে, বাইরের প্রোগ্রাম শুনতে হবে, হ্যাঁ শুনতে হবে, এবং কোন স্ক্রিপ্টটা কীভাবে পড়তে হবে সেটা আগে মাথায় আনতে হবে, তারপর ডেলিভারি দিতে হবে।
শুনতে হবে। বাহ, স্ক্রিপ্টটা পড়ে ডিসিশন নিতে হবে কি করবে,
হ্যাঁ, আপনি একটা স্ক্রিপ্ট দেখানোর সময় পড়ে দেন তা হবে না। কিন্তু আমি যখন আপনার ডকুমেন্টারিতে ভয়েস দিই, আমি 10 পৃষ্ঠা বলুন 20 পৃষ্ঠা বলুন, আমি একসঙ্গে নিয়ে বসি। কোনো সময় 3 পৃষ্ঠা, কোনো সময় 2 পৃষ্ঠা, আবার 20-25 পৃষ্ঠা নিয়ে বসি। এই যে কোরআনে তর্জমা করার সময় আমি অতগুলো পড়ে রিহার্সেল দিয়ে তারপর তো ঢোকা সম্ভব না। আমি কখনো স্ক্রিপ্ট দেখি না, আমি প্রথম প্যারাটা পড়েই বুঝি যে এটা কীভাবে ডেলিভারি দিতে হবে।
পড়ে মুডটা নিয়ে নেওয়া, মুডের
হ্যাঁ, মুডটা নিয়ে নিই, ওর সাবজেক্টটা জানি আগে, জানার পরে ওটা একটা ইন্ডাস্ট্রির ডকুমেন্টারি কীরকম হবে, একটা বৈপ্লবিক কোনো স্ক্রিপ্ট যদি হয় সেটা কীরকম হবে, একটা সেটা হ্যাঁ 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 বায়োগ্রাফি কেমন হবে, এগুলো সব তো জানতে হবে।
জীবনী কেমন হবে, খেলা কেমন হবে, এক একটার এক একটা গতি আছে, মুড আছে।
হুম।